হাতের কাছে ডিম এবং আলু থাকলে সহজেই তৈরি করে নিতে পারবেন এই মোগলাই পরোটা। সকালে নাস্তা বা বাচ্চাদের টিফিনে সহজেই তৈরি করে দিতে পারবেন মোগলাই পরোটাটি। খেতে অসম্ভব মজার, এটা একবার তৈরি করলে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে কিভাবে ডিম এবং আলু দিয়ে মোগলাই পরোটা তৈরি করেছি দেখে নিই। মোগলাই পরোটা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দা প্রায় পাঁচটা মতো মোগলাই পরোটা তৈরি হবে। আর এর মধ্যে যদি আরও বেশি নিতে চান সেক্ষেত্রে ময়দাটা বাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ হাফ চামচ, আর দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো তেল। তেলটা দেওয়ার কারণে খুব সুন্দরভাবে ক্রিস্পি ভাবটা আসবে। ময়দাগুলো মেখে নেওয়ার জন্য কোনো ফ্লেভারযুক্ত তেল ব্যবহার করা হবে না, এখানে শুধুমাত্র সাদা তেলটা ব্যবহার করতে হবে। ময়দা এবং তেলটা যখন খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে সফট একটা do ready করে নিতে হবে। ময়দা মেখে নেওয়ার সময় অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, একসঙ্গে পানি দিয়ে মেখে নিলে অনেক বেশি সফট হয়ে যাবে। এখন এই ডোটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে, উপর থেকে ড্রাই হয়ে যাবে, এর জন্য আমি এক থেকে দুই ফোঁটা মতো সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে কিন্তু এটা সফট হয়ে থাকবে। এখন আমি দশ থেকে পনেরো মিনিট মতো এটা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার সময়টুকুতেই আমাদের পুরটাকে রেডি করে নিতে হবে। এর জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের তিনটে আলু। কাঁচা আলুকে ছোটো গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। এই আলুগুলোকে কতটা পাতলা করে গ্রেট করেছি আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝে নিতে সুবিধা হবে। দুই থেকে তিনবার খুব ভালোভাবে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর এটাকে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করে নেওয়ার জন্য চুলা একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু অনেক বেশি পাতলা করে গ্রেট করে নিয়েছি, তবুও কিন্তু এটা একটু সেদ্ধ করে নিতে হবে। আলুগুলোকে এক থেকে দুইবার ভালোভাবে বলক উঠিয়ে নিব। আমি এখানে হাই ফ্লেমে সেদ্ধ করে নিচ্ছি। এক থেকে দুইবার বলক উঠিয়ে নিলে কি হবে, এইটি পার্সেন্ট মতো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নেওয়া যাবে না, এইটি পার্সেন্ট সেদ্ধ করলে কি হবে, যখন এটা মোগলাই পরোটা তৈরি করবেন ভিতরে পুরটা দেওয়ার কারণে টোয়েন্টি পার্সেন্ট এমনই সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোর মধ্যে গরম পানিটাকে ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে পানি রাখা যাবে না। এখন আলুটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আলুগুলোকে কয়েক সেকেন্ডের মতো আপনার ফ্যানের বাতাসে রেখে দিলেই সহজে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। গরম আলুর মধ্যে কোনো সময় কিন্তু আপনারা ডিম ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিচ্ছি দুটো ডিম, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এর জন্য দিয়ে দিলাম তিন থেকে চারটে মরিচ কুচি। সুন্দর ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো ধনেপাতা কুচি, একটা ম্যাগি মশলা। যদি নাস্তাগুলো বেশি তৈরি করতে চান এবং আলুটা অনেক বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু দুটো ম্যাগি মশলা ব্যবহার করতে হবে। এর মধ্যে হাফ চামচের বেশি একটু লবণ দিয়ে নিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ। এখন সবকিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তবে চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সুন্দর একটা কালার আসবে। মোগলাই পরোটা তৈরি করে নেওয়ার জন্য পরোটাকে কোনো রকম কালারিং না করে নর্মালভাবে রেখে দিলে কিন্তু আরও বেশি মজার লাগে। এখন আমাদের এটাকে রেখে দিতে হবে সাইডে, আর রেস্টে রাখা ময়দার ডোটাকে নিয়ে নিতে হবে। মেখে রাখা ময়দার ডোটা আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, সেটা আমি হাত দিয়ে দেখালেই বুঝতে পারবেন। এখন এই ময়দার ডোর থেকে লেচি কেটে নিয়েছি। তো টোটাল আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। আর একটু বড় সাইজের তৈরি হবে, ছোট সাইজের তৈরি করতে চাইলে কিন্তু এখানে ছয় থেকে সাতটা তৈরি করে নিতে পারবেন। এখন একটা করে লেচি নিব আর বাকিগুলো ঢেকে রাখবো, এতে করে ড্রাই হয়ে যাবে না।
অল্প একটু করে ময়দা ছড়িয়ে নিয়ে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। আর এই রুটিগুলো কিন্তু একদম পাতলা করে নেবেন। রুটিগুলোকে যত বেশি পাতলা করে নেবেন ততই বেশি ক্রিস্পি ভাব আসবে। তো এখানে আমি পাতলা করে বেলে নিয়েছি। আর কতটা পাতলা করে বেলেছি একটু আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতেও সুবিধা হবে। আগে থেকে ডিম এবং আলুটাকে রেডি করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিব। আর এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আলুগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি, প্রত্যেকটা আলু কিন্তু গোটা গোটায় আছে। এটা যদি আপনারা কাঁচা ব্যবহার করেন আলু, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সেদ্ধ হবে না ভালোভাবে। এতে করে কি হবে, মোগলাই পরোটাগুলো খেতেও ভালো লাগবে না। তো দুই সাইড এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর ফোল্ড করে নেওয়ার সময় অবশ্যই উপর থেকে একটু পানি লাগিয়ে নেবেন। এইভাবে মোগলাই পরোটাগুলো পানি লাগিয়ে সিল করে নিলে পরে ভেতরে যে পুরগুলো আছে সেগুলো কিন্তু কোনোরকমভাবে বের হয়ে যাবে না। এই তোমার একটা মোগলাই পরোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। বাকি সেম প্রসেসে সেম ভাজে কিন্তু এই মোগলাই পরোটাগুলো রেডি করে নিতে হবে। তো চুলা এগুলোকে ভেজে নিব। এর জন্য একটা কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তিন থেকে চার চামচ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে, পরোটার যে সাইডটা ভাজ করে নেওয়া হয়েছে সেই সাইডটা কিন্তু আপনাদের নিচের সাইড রাখতে হবে, আর উপর দিয়ে একটু গরম তেল দিয়ে দিতে হবে। তো এইভাবে যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এই পরোটা ভেজে নেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে চুলার জাল কিন্তু একদম হাই ফ্লেমে রেখে এই পরোটাগুলো ভেজে নেওয়া যাবে না। লো টু মিডিয়াম আছে পরোটাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এতে করে দেখবেন পরোটার ভেতরে যে পুরটা আছে খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর পরোটার কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে। তো এইভাবে একে একে আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। পুর ভরা এই মোগলাই পরোটাগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দরভাবে ফুলে উঠবে। প্রত্যেকটা মোগলাই পরোটা একইভাবে সুন্দর করে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটু ভেঙে দেখাবো, তাহলে আপনাদের ভেতরটা কেমন হয়েছে বুঝে নিতে সুবিধা হবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।